নমস্কার চাষি দাদাভাই, আমি তন্ময়। তো দাদাভাই, প্রথমে জেনে আপনার নামটা।
আমার নাম হরিপদ ঘরামি।
দাদাভাই, এটা অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা গ্রাম কোল্লা, পোস্ট অফিস শিয়াকুলবেড়িয়া, আর থানা সালানপুর, ব্লক হচ্ছে সালানপুর, ডিস্ট্রিক্ট পশ্চিম বর্ধমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিস্ট্রিক্ট এটা পশ্চিম বর্ধমান। আচ্ছা দাদাভাই, আপনি কি চাষ করেছেন?
আমি টমেটো চাষ করেছি, টমেটো gangamaiya আদিত্য,
আচ্ছা, gangamaiya চাষ করেছেন।
হ্যাঁ, গঙ্গামাইয়ার আদিত্য।
আচ্ছা, gangamaiya আদিত্য চাষ করেছেন। তো দাদাভাই, আপনার তো জমিতে পুরো দেখছি পুরো টমেটো ভরে রয়েছে চারিদিকে। তো দাদাভাই, আপনার অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা, আগে যে টমেটো চাষ করেছিলাম তার থেকে এর চাহিদাটা ভালো এবং ফলনটাও মোটামুটি খারাপ নয়, খুব ভালোই।
আচ্ছা, খুব ভালো।
আর সাইজ ভালো, বাজারে স্ট্যান্ডার্ড খদ্দেরে ধরছে ভালো, এবং রং ভালো, পাকলে রংটাও ভালো হচ্ছে।
মোটামুটি সাইজ ধরতে ভালো। আচ্ছা আচ্ছা, পাকলে কি এরকম কিরকম লাল হচ্ছে?
হ্যাঁ, লাল একদম টকটকে লাল হচ্ছে এবং টমেটোটা শক্ত থাকছে, বেশ খদ্দেরের পছন্দসই হচ্ছে।
আচ্ছা, তো আপনি কবে লাগিয়েছিলেন কিছু মনে আছে?
লাগিয়েছি মোটামুটি ধরুন, আমাদের বাংলা ইংরেজিতে বলতে পারবো না, বাংলা ধরুন আশ্বিন মাসে আমি চারা ফেলেছিলাম, আশ্বিনের প্রথম দিকে।
বাংলায় বলুন। আচ্ছা, আশ্বিনের প্রথম দিকে চারা ফেলেছেন, তারপরে
হ্যাঁ, সেই থেকে লাগানো।
কতদিন?
এক মাস চারার বয়স এক মাস হয়েছিল, তারপরে আমি বেডে পুঁতেছি, জমিতে পুঁতেছি।
আচ্ছা, তারপর আপনি জমিতে বেড়ে পুঁতেছেন। আচ্ছা, তো এমনি দাদাভাই, আপনি তো এর আগে অনেক ভ্যারাইটি চাষ করেছেন, তো gangamaiya এবছর কি প্রথম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, gangamaiya প্রথম এবছর।
আচ্ছা, তো কীরকম কি মনে হচ্ছে দাদাভাই ফলনের দিক থেকে বা কোয়ালিটির দিক থেকে?
তো ফলনের দিক থেকে ভালো, আর চাষ যদি করা যায় ঠিকভাবে তাহলে কিন্তু খুবই ভালো।
হ্যাঁ, তাহলে আপনি পরবর্তীকালে আপনাদের এখানকার চাষিদের বলবেন যে gangamaiya চাষ করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি যেটা পাচ্ছি দেখছি প্রায় মোটামুটি আমি যতটুকু এই লাগিয়েছি মোটামুটি কুইন্টাল 10 হবে।
আচ্ছা, হ্যাঁ, কুইন্টাল দশেক ফল হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কবে ফলকে এখন একবার তুলেছেন?
না এই শুরু করেছি তুলতে।
তুলতে শুরু করেছেন, মানে একবার বাজারে সামান্য।
হ্যাঁ, সামান্য একবার এই বাজারে নেব সামনের দিনে, সামান্য কিছু মানে পাকতে শুরু করেছে আর কি।
আচ্ছা আচ্ছা, সবে পাকতে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ দাদা ভাই। gangamaiya Hybrid Seeds ফার্মের তরফ থেকে আমি তন্ময় আপনাকে পুনরায় একবার ধন্যবাদ জানাই। আমি দাদার ফিল্ডটা একটু দেখিয়ে দিই।